হুম, সবাইকে শুভ সকাল। সো আমার এখনো পর্যন্ত ঘুম পাচ্ছে, কারণ আমি রাত তিনটা পর্যন্ত তার মানে একটা ভিডিও এডিট করছিলাম। করার পরে যেটা হলো যে ঠিক তার মানে এখন বেশি বাজে না, আমার কথা বলতেও অসুবিধা হচ্ছে, আমার প্রচুর পরিমাণ ঘুম পাচ্ছে, কারণ তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আমি একটা ভিডিও এডিট করে আমি ঘুম পড়ছি। আবার সকালে আমার ঘুম থেকে উঠতে হলো, একটু ঘুমাবো মনে করলাম যে একটু টাইম নিয়ে ঘুমাবো, তবে ঘুমানো হলো না, কারণ এই যে দেখতেই পাচ্ছেন আদিত্য সোনামণি ঘুম থেকে ডেকে তুলছে আমাকে, হাসতেছে। দাঁড়াও, কেন ঘুম থেকে ডেকে তুলছে আমাকে? হুম হ্যাঁ, ওই হাঁটতে হবে রাস্তায়, হ্যাঁ হাত ধরে হাঁটতে হবে, এই জন্য আমাকে ঘুম থেকে ডেকে তুলছে। আর সকালে হাঁটতে এসে যেটা করবে সেটা হলো যে এই তার মানে একটা জেমস দিতে হবে। সবাইকে একটু জেমসটা দেখাও, জেমসটা একটু দেখাও। হ্যাঁ, জেমস দিতে হবে, জেমস দিলে খুব খুশি। তোমার দাঁতটা একটু দেখাও দিন। এই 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 যে দেখেন দাঁতে পোকা লেগে গেছে, এই যে দাঁত, দাঁত তার মানে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, খাবার খেতে খেতে দাঁত নষ্ট করে ফেলছে। যাই হোক দর্শক, অনেক সকালে ঘুম থেকে উঠতে হলো, আমার ঘুম পাচ্ছে তবুও উঠতে হলো, কারণ বাড়িতে বাচ্চা থাকলে আসলে ভালো লাগে, আর ভালো লাগে ঠিক আছে, কিন্তু দেখেন দুষ্টু, কতটা দুষ্টু দেখেন, এই যে দেখেন মুখ দেখেন, মুখ দেখেন দুষ্টু। তো দুষ্টু মুখটা একটু দেখো, দুষ্টু মুখটা একটু দেখাও। হ্যাঁ এই এইদিকে তাকাও, দুষ্টু মুখটা একটু দেখাও সবাইকে। এই যে দুষ্টু মুখ, দুষ্টু মুখ, তার মানে খুব দুষ্টু করে, খুব দুষ্টু করে, ভালোই লাগে। যাই হোক, এখন ঘুম লাগছে তবুও ভালো লাগছে। হ্যাঁ ঘুম লাগছে, আমি বাইরে বের হলাম তবুও ভালো লাগছে, কারণ আমার ছোট্ট সোনামণির কারণেই আমার ভালো লাগছে। আদিত্য সোনা, হ্যাঁ তুমি একটা কথা বলো তো, তোমার সকালে উঠে কি জেমস খেতে ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে, খাবার খেতে ভালো লাগে, খুব ভালো লাগে, তাই জেমস খেতেও ভালো লাগে? তা বলো ভালো হবে। হ্যাঁ এখন কোথায় যাবো? বাড়ি চলো, বাড়ি চলে যাই। এখন আমরা এখন বাড়িতে চলে যাব, কারণ ওইদিকে আর যাবো না, ওইদিকে ওইদিকে আর যাবো না, না এইদিকে। হুম, সো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই।
হাত দাও, আবার হাত দাও, আবার হাত দাও। এই যে ছাগলের গায়ে হাত দিচ্ছে। হুম, ভালোভাবে হাত দাও। এই তো সুন্দর সুন্দর। এ ঘোড়া না, ওটা ছাগল, ওটা ছাগল। হুম, দেখো দেখো লাথি মারে না যেন। হুম, আসো। কোন হাত দিয়ে ধরবো হাত? ওই যে দেখো কে আসছে, ওই যে কে আসছে দেখো, কে আসছে দেখো তো, এই যে কে আসছে
এই যে
দেখছো? কে বলো তো?
যাও যাও গিয়ে ছবি তোলো।
অনেকদিন দেখা হয় না তো।
তোমার বান্ধবী
হুম, তুমি তোমার বান্ধবীর হাত ধরো, হাত ধরো।
হাত ধরো,
অনেকদিন যায় না তো বাড়ি, এই জন্য চিনতে পারতেছে না কেউ কারো।
যা বান্ধবীর হাত ধরো,
হাত ধরো, হাত ধরো।
ধরো।
হুম, বাড়ি যাবা তো? চিনতে পারছো না তুমি? হায় হায়, ওটা তোমার বান্ধবী। এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। আগে যে চিনতেছে,
এ কেটা রে?
অবশেষে নিজের বান্ধবীকেও চিনতে পারছে না, কারণ অনেকদিন যাওয়া হয় না তো বাড়িতে, যার কারণে আর চিনতে পারছে না। এই যে, এই যে চিনতে পারোনি? হ্যাঁ, না নাই। এই যে দেখেন সকালে উঠে হাঁস তার মানে খালে যাওয়া আসা করছে, ভালো লাগছে দেখতে। চলো।
টাটা।